হাসিনা তো ডেলি একটা করে বাম্বু খাইতেছে, এত খুশি রাখি কই? আসেন একে একে বাম্বুগুলো নিয়ে আলাপ করি। তবে বাম্বু খাইতেছে হাসিনা আর ব্যথা পাইতেছে বাঙ্গু প্রগতিশীলেরা। বড়ই তাজ্জব কথা, মজারও কথা। আবার জিগায়েন না কোন কোন বাঙ্গু প্রগতিশীল ব্যথা পাইতেছে। আচ্ছা আচ্ছা শোনেন, আপনারা ভুলেন নাই তো, ওই যে কইছিলাম না প্রগতিশীলতা মানে হিন্দুত্ববাদ, হুইস্কিতে চাই গোমূত্রের স্বাদ, এটা কইবেন ওনাদের পোস্টে পোস্টে গিয়া ফুটা পাইলেই বইটা দিবেন কমেন্ট দিয়া। হ্যাঁ হ্যাঁ, কি তর্সাইতেছে না হাসিনার আলাপে আসার জন্যে? আসেন আসল আলাপে আসি। বাঙ্গু প্রগতিশীলের একটু ডলা না দিলে না শৈলে জোশ আসে না, বুঝছাও? একটু পুরানা আলাপে ফিরে যাই। হ্যাঁ, ওই যে দুই হাজার বিশ সালের সাতাশে অক্টোবর আমেরিকার কয়েকজন সিনেটর তৎকালীন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আর অর্থমন্ত্রীকে একটা পত্র লিখেছিল বিচার বহির্ভূত হত্যা, অপহরণ এবং গুম নির্যাতন ইত্যাদি ভয়াবহ অপরাধ সংগঠনের দায়ে র্যাবের উপরে স্যাংশন আরোপের জন্য অনুরোধ করিয়া। এই যে এইটা ওই সময় কাঁঠাল রানী পত্রটিরে পাত্তাই দেয় নাই, কারণ ওই পত্রের পরে এক বছর কাইটা গেছে, এক বছরের বেশি সময় কিছুই হয় নাই। তো ভাবছে এগুলো কত চিঠি আসে যায়, তো উনিও ক্ষুদ্রকালে কত চিঠিপত্র পাইছেন। হ্যাঁ, তো যাই হোক, হঠাৎ বিনা মেঘে বজ্রপাত, উনিশ দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর আমেরিকান সরকার পুরা র্যাব এবং তার কমান্ডারদের উপরে, সাতজন কমান্ডারের উপরে স্যাংশন জারি করলো। আমাদের মোটা বেনজির পাইলো, এখনকার আইজিপি ওটাও পাইছে। হ্যাঁ, এইরকম একটা প্রবল উষ্টা খাইয়া কাঁঠাল রানী বুঝতে পারছিল যে সিনেটরদের সেই চিঠির মাঝে যা। হ্যাঁ, তো স্যাংশন করার পরে কি হইল, র্যাব একটা অচ্ছুত প্রতিষ্ঠান হইল, যেখানে মিলিটারির আর কেউ আর আসতে চায় না ডেপুটেশনে। এইবার আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান সরাসরি প্রেসিডেন্ট বাইডেনের কাছে মে মাসে একটা চিঠি দিচ্ছেন, তো যার সম্ভাব্য পরিণাম হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের জন্য অনেক বেশি ভয়ঙ্কর হবে। এটা হইতেছে সেই চিঠি। এই চিঠির সত্যতা নিয়ে আমার একটু সন্দেহ ছিল, তো আমি তাই এই চিঠি যারা সাইন করছে তাদের কারো কারো অফিসে ইমেল কইরা উত্তর চাইছিলাম, এখনো উত্তর পাই নাই। তবে আজকে শুনলাম এটা এক সাংবাদিক নাকি এটা সত্যতা পাওয়া গেছে বলে দাবি করছে ফেসবুকেই। আমার অবশ্য কয়েকদিন আগে একজন বিএনপি নেতাও বলছেন যে এই চিঠিটা সত্য চিঠি। হ্যাঁ, তো আমি বললাম যে চিঠিটা দেখান আমারে, তো কইল না এটা দেখানো যাবে না, কারণ লেখা আছে এটা কারোর সাথে শেয়ার করা যাবে না। মানে উনি আবার ভাবছেন যে আমি এবার চিঠি আর ওনার ছবি সহ দেখাই দিই কিনা এখানে। তো যাই হোক, তো আমি আবার নিজে নিজে একটা তৃতীয় একটা উৎস থেকে, মানে আমেরিকার এক বন্ধুর মাধ্যমে জানছি, যিনি এইখানে যারা সাইন করছে তাদের অনেককেই চেনেন টেনেন, তো এই চিঠিটা সত্য ওনারাও বলছেন। তো যাই আমি তিনটা তো উৎস পাইলাম, তো এটা চিঠিটা সত্য, এটা ধরে নেওয়া যায় আর কি। তো দুই হাজার তিন সালে আমেরিকা একটা বোমা পরীক্ষা করছিল যার নাম মাদার অফ অল বোম, সমস্ত বোমার মাম্য। তো এই কংগ্রেসম্যানদের এই চিঠি আমাদের কাঁঠাল রানী মাম্য আর তার লেসপেন্সারদের উপরে অনেকটা ওই ধরনের মাম্য বোমা। কিন্তু র্যাব প্রসঙ্গে আমেরিকান সিনেটরদের চিঠি থেকে সঠিক শিক্ষা নিয়ে এরা হয়তো এবার বুঝতে পারতেছে যে কি ভয়াবহ একটা ভবিষ্যৎ তাদের জন্য অপেক্ষা করতেছে। এই চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটা বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে। মানে এবার কিন্তু র্যাব না, এবার কিন্তু মোটা বেনজির না, হাসিনা সরাসরি। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে উৎপীড়নের দায় হাসিনা সরকারের উপরে দেওয়া হয়েছে। আর তিন নাম্বার, বাংলাদেশের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এইখানে ডয়চে ভেলের একটা সাম্প্রতিক এপিসোড আপনারা সবাই দেখছেন, এইটা উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং যে গুমের ঘটনা সেগুলো হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের উপর নিষেধাজ্ঞার পরেও হাসিনা বাংলাদেশের জনগণের উপর দমন পীড়ন আরো তীব্র করছে। ওনারা বলতেছেন যে র্যাবের উপর স্যাংশন হাসিনার গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ডকে থামায় দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয় নাই। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনার এ সমস্ত কর্মকাণ্ড বস্তুত মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যানগণ দেখতেছেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে এই সকল অভিযোগ যে কেবল অভিযোগ আকারে থাকবে তা ভাবার কোনো অবকাশ নাই। আমরা দেখছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে। হাসিনার জন্যও যে একই যাত্রায় ভিন্ন ফল হবে না তা বলাই বাহুল্য। শুধু তাই না, এই চিঠিতে আরো বলা হয়েছে যে হাসিনা আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থের ক্ষতি সাধন করতেছে, এই অঞ্চলে অন্যান্য দেশগুলোকে রুশ চীনের বলয়ে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে হাসিনা। অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করছে। তা আমি তো আগেই বলছি যে হাসিনার সাথে আমেরিকার বিচ্ছেদ হয়ে চূড়ান্ত হয়ে গেছে। এই চিঠির ফলে আমার ধারণা হইতেছে যে বিচ্ছেদ পরবর্তী যে ইদ্যৎকাল সেটা খুব দীর্ঘ হবে না, কিন্তু ইদ্যৎকাল শেষে এলে কি কেউ বসবে নিখা এই বাকশালীদের সাথে? কি মনে হয় বসবে নিকা? আওয়াজ পাইতেছেন না? সাবেক প্রেমিক ইন্ডিয়া কি কইতেছে যে শ্রী রাধা দত্ত, এ কিন্তু বিজেপির মাউথ পিস, মানে মোদি যা কয় শ্রী রাধা দত্ত সেটা ইকো করে, এটা প্রতিধ্বনি করে। সে কইছে ভারত সরকার আওয়ামী লীগের হইয়া দেন দরবার করবে না আর, তার মানে আগে করতো, হ্যাঁ এখন আর করবে না। আরে এইবার আসেন দ্বিতীয় পয়েন্টে।
আমরা দেখছি যে প্রগতিবাদীরা, বাঙ্গ প্রগতিবাদীরা আর হাসিনা সারা বছর ধইরা, চিরজীবন ধইরা হেফাজত, বিএনপি, জামাতে ইসলামীকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে, হিন্দুদের শত্রু হিসেবে পরিচিত করার চেষ্টা করছে, করছে না? কিন্তু এই চিঠিতে উল্টা বলা হয়েছে, বলা হয়েছে যে হাসিনার শাসনকালে বাংলাদেশের হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপরে ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই যে কিছুদিন আগে এই যে তাপস হাসিনার গুন্ডা প্রকাশ্যে বলছিল না যে একজন প্রধান বিচারপতিকে টাইনা নামাইছে, সে বলছে না? কে ছিল এই প্রধান বিচারপতি? তিনি হচ্ছেন জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা। তিনি বাংলাদেশের সর্বপ্রথম হিন্দু যিনি প্রজাতন্ত্রের একটা সাংবিধানিক শীর্ষ পদে অধিষ্ঠিত হয়েছিলেন। তাকে কিভাবে টাইনে হেঁচড়া অপমান করে নামায় পালাইছে, শুধু তাই না, তাকে দেশ ছাড়া করা হয়েছে। দেখেন, আমি তো নিজেও হিন্দু সম্প্রদায় থেকে আসছি, আমি কি এই ফ্যাসিবাদী সরকারের হিংস্র আচরণ থেকে রক্ষা পাইছি? আমি যেদিন পালায়া রাতের অন্ধকারে অশ্রুসজল হৃদয়ে আমার প্রিয় মাতৃভূমি ত্যাগ করলাম, সেদিন যদি আমি ত্যাগ না করতাম তাহলে তো আমাকেও ক্রসফায়ারে দেওয়া হইতো, অথবা গুম করে ফেলা হইতো, আয়না ঘরে বন্দি করে রাখা হইতো। এই তো সেদিন শান্তিপূর্ণ বিক্ষোভ করার দায় বিএনপির নিপুণ রায় চৌধুরীর উপরে আওয়ামী বাকশালী গুন্ডারা কিভাবে আক্রমণ করলো, মাথা ফাটাই দিল ইটা মাইরা, সারা জাতি তো প্রত্যক্ষ করছে, তাই না? অথচ দেখেন নিপুণ রায় চৌধুরীর পিছে কিন্তু কেউ দাঁড়াইল না, বাঙ্গুরা প্রগতিশীলরা। সেই নিপুণ রায় তখন কিন্তু আর হিন্দু না, নিপুণ রায় তখন কিন্তু আর নারীও না, হ্যাঁ, যেহেতু সে বিএনপি করে। তো এরকম অনেক উদাহরণ আছে সংখ্যালঘু নির্যাতনের আওয়ামী লীগের হাতে, যা সবসময় জনসমক্ষে আসে না, কারণ এই হলুদ মিডিয়ার কারণে। এই নাইমুল ইসলাম খান, এই প্রথম আলো, এই মাসুদা ভাট্টি, এরাই এগুলো লুকায় ফেলে। তো হিন্দু সম্প্রদায়ের লোকেরা তো এখন প্রকাশ্যেই বলতেছেন যে তারা আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে আর ব্যবহৃত হতে চান না। দেখেন এই যে জনকণ্ঠের রিপোর্ট কি বলে, এ দেখেন ডেলি স্টারের নিউজ কি বলে, এই যে নির্যাতনের ঘটনা এগুলোকে সুকৌশলে চাপে দেওয়া হয়, মিডিয়াতে স্থান পায় না। আর এই নিউজটা দেখেন, এখানে দুই হাজার আঠারো সাল পর্যন্ত হিন্দুদের উপর আওয়ামী লীগের নির্যাতনের সমস্ত হিসাব আছে, পড়ে নিয়েন, আমি আজকে আর এটা ব্যাখ্যা করলাম না, নেটেই পাবেন, খুঁজলেই পাবেন। এইবার দেখেন মজার জিনিস, সমকালের এই নিউজটা দেখেন, প্রথম বাক্যটা দেখেন, একটু বড় করে দেখেন, হ্যাঁ দেখেন লিখছে, ক্ষমতাসীন দলের সংসদ সদস্য এবং নেতা সহ প্রশাসনের হাতে নির্যাতিত হয়ে দেশের বিভিন্ন স্থান থেকে সংখ্যালঘুরা দেশ ত্যাগে বাধ্য হচ্ছেন বলে অভিযোগ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। বড় করে দেখান, বড় করে দেখান, দেখেন কলকাতার দাদারা, আপনাদের প্রিয় প্রগতিশীল অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগের অবস্থা। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, কাঁঠাল রানী কি অবস্থা করেছে আপনাদের, বিডিআরে তো জানে মাইরা শান্তি হয় নাই তার, এবার ভাতে মারবে সে।
আমাদের আমরা জানি যে আমাদের সেনারা জাতিসংঘের শান্তি মিশনে বিশ্বের বিভিন্ন যুদ্ধ এবং সমস্যা কবলিত দেশগুলোতে শান্তি স্থাপনে বিশাল ভূমিকা রেখে চলছে। গত সপ্তাহে এই যে বাংলাদেশের প্রয়াত পাঁচজন শান্তিরক্ষী বাহিনীর সদস্য জাতিসংঘের সর্বোচ্চ পুরস্কার ডাগ হ্যামারশেল পদক পাইছেন। বিভিন্ন দেশে তাদের বিপুল অবদানের কারণে সড়কের নাম করা হয়েছে বাংলাদেশের নামে ভালোবাসা, কিংবা বাংলা ভাষাকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে রাষ্ট্রভাষা হিসাবে। বিশ্বে তাদের এই মহান কর্মযজ্ঞ কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণে আজ একটা সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘে আমাদের সেনাবাহিনীর অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির উপরে তা হবে একটা বিশাল আঘাত। শান্তি রক্ষা করা, আর্তমানবতার সেবা করা, এটা তো আছেই, তার পাশাপাশি এই মিশনের কিন্তু একটা অর্থকরী দিক আছে যেটা আমাদের মনে রাখা দরকার। আমাদের সেনাবাহিনীর জেনারেল সাহেবদের খুশি রাখার জন্য হাসিনা তাদের সবকিছু দিছে, মেলা সুযোগ সুবিধা দিছে, টাকা পয়সা দিছে, গাড়ি দিছে, বাড়ি দিছে, জমি দিছে, আরো কত কিছু দিছে, কিবা কিবা দিছে কে জানে। তো যাই হোক, এর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আর্মির সিনিয়র অফিসাররা যেন আবার তারা জয় বাংলা করে না দেয়। কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসার কিংবা জওয়ানেরা এই সুবিধা পায় কি? পায় না তো। কি পান আপনারা? পান না তো, তাই না? তো এই শান্তি রক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাইতে পারেন তা তাদের জীবনের প্রাথমিক সঞ্চয়, যা দিয়া তার একটা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখতে পারেন। আর নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার এবং তার জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তি রক্ষা বাহিনীতে বাংলাদেশে অংশগ্রহণ বিপন্ন হয়, তাইলে হয়তো জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আশা করি সামরিক বাহিনীর কর্তা ব্যক্তিরা এই স্পর্শকাতর বিষয়টিকে আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মির জেনারেলরা যদি যথাসময় জাতির স্বার্থে সঠিক অবস্থান গ্রহণ করেন, তাহলে তা হবে প্রতিষ্ঠান হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটা অবিস্মরণীয় অবদান। এটা ইতিহাসে কিন্তু উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করতেছি তারা বিষয়টা যথাযথভাবে অনুধাবন করবেন। সুতরাং এই বিষয় নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারাই বুঝবেন আপনাদের জন্য কোনটা ভালো। তো এই যে মাদার অফ অল বোম, এই চিঠি ছাড়াও হাসিনার মাথার উপরে পড়ছে আর একটা বিশাল বোমা। সেটা কি? সেটা হইতেছে আন্তর্জাতিক রেটিং সংস্থা মুডিজ বাংলাদেশের সোভারেন ক্রেডিট রেটিং বা ঋণ লাভের সক্ষমতার মান কমায় দিছে। মানে সংস্থাটা বাংলাদেশের ঋণ মান বি এ থ্রি থেকে এক ধাপ কমায় বি ওয়ান স্তরে নামায় দিছে। এই যে দেখেন, এই যে পাশে অ্যানিমেশন করায় দেখেন, দেখেন কই ছিল আর এক বাড়িতে কই নামছে। মা মা আমি না লাস্ট হয়েছি। আচ্ছা, এই যে বাংলাদেশের ক্রেডিট রেটিং কমে যেতে পারে তার পূর্বাভাস আমি কিছুদিন আগে দিছিলাম এই ভিডিওতে। তো এইখানে মুডিজ ক্রেডিট রেটিংটা কি সেটা আমি সেই সময় ব্যাখ্যা করছিলাম, আজকে আর করি না, কিন্তু ওই দিনে যে ব্যাখ্যাটা করছিলাম সেটা একটু শোনেন এখন। হ্যাঁ, অ্যান্ড স্পেকুলেটিভ গ্রেড কি, মানে ধরেন এই নিউজটা দেখেন আর কি। হ্যাঁ, মানে নিউজে কইতেছে লন্ডনী পাত্রী বা কানাডিয়ার পাত্রী সাইজে মানুষের প্রতারণা করে আর কি। মানে আপনার লাভ তো দূর কি বাদ, আসল নিয়া টানাটানি, এটা হইতেছে স্পেকুলেটিভ গ্রেড। এই গ্রেডের রেঞ্জ হইতেছে বি এ ওয়ান থেকে সি। বি এ ওয়ান থেকে বি এ থ্রি রেঞ্জে থাকার অর্থ হচ্ছে পুঁজি হারানোর ঝুঁকি অনেকটাই আছে। আর সি যদি হয় রেটিং, তার মানে ইতিমধ্যে দেশটা জয় বাংলা হয়ে গেছে এবং লগ্নি করা পুঁজি এবং সুদ ফিরে পাইবার না, ওইটাও জয় বাংলা হয়ে গেছে। বাংলাদেশের বর্তমান রেটিং কি ছিল জানেন? বাংলাদেশের বর্তমান রেটিং এই পর্যন্ত ছিল বি এ টু, অর্থাৎ অর্থনীতিতে স্পেকুলেটিভ এলিমেন্ট, হ্যাঁ মানে ওই দুই নম্বরের এলিমেন্ট আর কি আছে, কিন্তু পুরাপুরি স্পেকুলেটিভ হয়ে যায়নি, যদিও পুঁজির ঝুঁকি অনেক আছে। মানে বুঝছেন তো, পাত্রী নাইনটি নাইন পার্সেন্ট ভালো, খালি মাঝে মাঝে অন্য পোলার সাথে ডেট করে আর কি। হ্যাঁ, তো গত মার্চ মাসে মুডিজ এই রেটিংটা নিশ্চিত করছিল। এখন মুডিজ কইতেছে এই রেটিং নামায় আনবে, আরো নামায় আনার জন্য তারা একটা রিভিউ প্রসেস শুরু করতে যাচ্ছে। রেটিং নামায় দিলে বাংলাদেশ পুরাপুরি স্পেকুলেটিভ বা উচ্চ ঝুঁকির দেশে পরিগণিত হবে। তার মানে ওই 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 লন্ডনী লন্ডনী মাইয়ার মতো আর কি, যে ওই যে ভুয়া পরিচয় দিয়া মুরগি ধরতো আর কি, আর টাকা কামাইতো, ওই রকম হবে আর কি। আমি এটাও বলছিলাম যে জুন নাগাদ বাংলাদেশের অর্থনীতিতে দশ নম্বর বিপদ সংকেত দেখা দেবে। মুডিজের এই রেটিং কমায় দেওয়া হচ্ছে, সে দশ নম্বর বিপদ সংকেত যা মে মাস শেষ না হইতে জারি করা হইল। এখন এই ক্রেডিট রেটিং কমার ফলে নগদে হাসিনার কি ক্ষতি হবে? নগদে ক্ষতি হবে, সে আর ঋণ পাবে না কোথাও থেকে। ঋণ পাবে না কথাটা সত্য না, মানে ঋণের জন্য সুদ দিতে হবে, বিশাল অঙ্কের সুদ দিতে হবে তাকে। সেজন্য তার ঋণটা যেটা নেবে সেটা দামি হয়ে যাবে, মানে সেই টাকাটা সে দিতে পারবে না, শোধ দিতে পারবে না। দুই হাজার উনিশ সালে গ্রিসের রেটিং ছিল এই বি ওয়ান, গ্রিসের তখন দেউলিয়া অবস্থা। তার মানে বাংলাদেশও এখন সে বি ওয়ান পর্যায়ে নামে গেছে, তার মানে বাংলাদেশের কি অবস্থা অর্থনীতির বুঝতে পারতেছেন। মুডিজ বলছে যে বাংলাদেশের বৈদেশিক লেনদেনের দুর্বলতা এখন উচ্চ মাত্রা এবং সেই সঙ্গে রয়েছে তারল্যের ঝুঁকি, মানে ব্যাংকের টাকা নাই। এটা নিয়ে পরে একটা এপিসোড করব, হ্যাঁ, কোন কোন ব্যাংকে টাকা নাই, কত কম টাকা আছে। যাই হোক, ওরা বলছে যে কি কি কারণে রেটিংটা কমাই দিছে, যে বাংলাদেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক দুর্বলতা, যেটা আসলে হাসিনারই দোষ, তাই না? কারণ সে তো সবকিছু মনিটরিং করে। হ্যাঁ, তারপরে বলছে যে বৈদেশিক মুদ্রার যে মজুদ রিজার্ভ সেটা নিম্নগামী, তা বৈদেশিক লেনদেনের এটার উপরে চাপ পড়ছে। তারপরে আমদানির উপরে নানা ধরনের প্রতিবন্ধকতা দিছে, জ্বালানির ঘাটতি, আপনারা তো দেখতেছেন যে জ্বালানির ঘাটতির কারণে বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছে, ইলেকট্রিসিটি তো দিতে পারে না, তাই না? আমদানি নিয়ন্ত্রণ, তারপরে বৈদেশিক মুদ্রার আবার একাধিক বিনিময় হার, এক এক জায়গায় এক এক রেট, হ্যাঁ এটা কোনোদিন হয়, হ্যাঁ। তারপর সরকার আবার সুদের হার বেঁধে দিছে, এগুলোর কারণে অর্থনীতিতে নানা ধরনের বিকৃতি দেখা দিছে। এগুলো আজকে আর ডিটেল আলাপ করলাম না, পরে হয়তো আস্তে আস্তে এক একটা জিনিস আলাপ করবো যে আসলে সুদের হারটা বেঁধে দিলে অর্থনীতিতে কি ধরনের সমস্যা দেখা দেয় ইত্যাদি ইত্যাদি।
কিন্তু এই যে যে প্রবলেমগুলোর কথা বলছে মুডিজ, তার কিন্তু কোনো আশু সমাধান নাই। অর্থাৎ হাসিনা আমাদেরকে দীর্ঘকালের জন্য ফাঁসায় দিছে। মুদির রেটিং কমার সাথে সেই দেশ বিশাল রাজনৈতিক সংকটে পড়ার একটা ইতিহাস আছে। দেখাবো একটা, হ্যাঁ, এই যে দেখেন গ্রিসে দুই হাজার দশ থেকে বারোতে একই অবস্থা হয়েছিল। মানে আমাদের এখন মুদিজের যে রেটিং, গ্রিসে কিন্তু সেই রেটিংই ছিল, এখনো পর্যন্ত কিন্তু তারা সেখান থেকে বাইর হয়ে আসতে পারেনি। ব্রাজিলে দেখেন হয়েছিল, এটা হয়েছিল দুই হাজার পনেরো থেকে ষোলোতে, সাউথ আফ্রিকা হয়েছিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশে, টার্কিতে হয়েছিল দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশে। বামপন্থীরা বলে যে রাজনীতি হইতেছে অর্থনীতির ঘনীভূত রূপ, মানে দুধ ঘন হইয়া যেমন ক্ষীর হয়, তেমন ইকোনমি ঘন হইয়া রাজনীতি হয়, মানে রাজনীতি জয় বাংলা হইতেছে। লে পাগলি এবার ক্ষীর খা। হাসিনা তার স্পেন্সাররা যে উন্নয়ন উন্নয়ন করে এতকাল চিল্লা পাল্লা করছে, আমরা অনেকে কিন্তু বিভিন্ন সময় বলছি যে এটা অন্তঃসার শূন্য, কিন্তু দেশের মানুষের কথায় তো কোনো দাম নাই, বিদেশিদের সার্টিফিকেটটাই আসল। তো মোদিদের কাছ থেকে হাসিনা সার্টিফিকেট পেয়ে গেছে এখন এই সার্টিফিকেট, যার মর্ম হতেছে যে বাংলাদেশ দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে, গ্রিসের মতো অবস্থা হবে। তো একটা গল্প মনে পড়ছে আর কি, যে এক পোলা লেখাপড়া করে না, তো পরীক্ষা দিয়ে আসছে রিপোর্ট কার্ড নিয়া, তো বাপ মা কয় কি অবস্থা, তো পোলা কিছু কয় না। আবার কয় কি অবস্থা হয়েছে, তোর রেজাল্ট কি, তো পোলা কিছু কয় না। তো তারপরে কয় কি রে পাশ করছিস তো, তো পোলা কয় ফেলই দেয় না, তার আবার পাশ, মানে সে ফেলও করেনি, এক ক্লাস নিচে নামাই দিছে। তো হাসিনারে এক ক্লাস নিচে নামাই দিছে, এই যে নিচে নামাই দিছে, দেখছেন মুডিজ এক ক্লাস নিচে নামাই দিছে। তো এখন বাকি কাজটা আমাদের আর কি, তার উন্নয়নের হোগায় মরিচ বাতি জ্বালায় দিতে হবে, তারাবাতি জ্বালায় দিতে হবে, এই কাজটা আমাদের। মুডিজ মুডিজের কাজ করছে, আমাদের কাজটা তারাবাতি জ্বালানো। তো এইরকম বিপদের সম্মুখীন হয়ে হাসিনা কি পিছু উঠবে? আমি আবারও বলতেছি যে সে কিন্তু সহজে ছাড়বে না, একটা ফাইনাল কামড় দেওয়ার চেষ্টা করবে। তার কিন্তু নানা সাইন টাইন আমরা দেখতেছি, এটা পরিষ্কার সে আমেরিকাকে আর ম্যানেজ করতে পারবে না, এই অপশন ফিনিশ হয়ে গেছে। এই কারণে সে মনে করে যেহেতু প্রফেসর ইউনূস আমেরিকার খুব প্রিয়, সেই জন্য সমস্ত তার জিঘাংসা নিয়ে প্রফেসর ইউনূসের উপরে ঝাঁপায় পড়ছে, দেখছেন না? তো ওই যে চুপ্পুর আগের ইয়ে, ওই যে আগের প্রতিষ্ঠান দুদক, দুদকের লাগাই দিছে প্রফেসর ইউনূসের পিছনে। আমাদেরকে এরকম একটা প্রতিষ্ঠান কিন্তু করতে হবে। হ্যাঁ, মানে ওরা তো দুর্নীতি দমন কমিশন করছে, তো আমরা এটা চোর দমন কমিশন করবো, মানে চোদক একটা করবো আর কি, কইরা সবগুলো আওয়ামী লীগের বাকশালীগুলো ঢুকাবো ওইখানে। এখন হাসিনার সামনে দুইটা অপশন খোলা আছে। এক হইতেছে যে বাংলাদেশকে উত্তর কোরিয়া বানায় ফেলা, কিন্তু বাংলাদেশ তো উত্তর কোরিয়া হবে না, কারণ বাংলাদেশের সমস্ত এলিট, সমস্ত ব্যবসা সবকিছু টিকি বান্ধা আছে পশ্চিমে। তো গ্লোবাল ইকোনমির সাথে তালাক দিয়া তো সে চলতে পারবে না হাসিনা, তাই না? আর একটা অপশন হইতেছে যে মানে মানে কাইটে পড়া। তারপরে ধরেন সুইজারল্যান্ডে গিয়া যে যেগুলো টাকা পয়সা পাচার করছে, সরাইছে, চুরি করছে, সেগুলোর সুরক্ষা নিশ্চিত করবে। তো শুনছি যে এই যে আগামী ফরেন ভিজিট নাকি তার সে চীন আর সুইজারল্যান্ডে যাবে, সত্য নাকি এটা? হ্যাঁ, তো কি টাকা পয়সা ঠিক করতে যাইতেছে? হ্যাঁ, তবে ইতিহাস বলে কোনো স্বৈরশাসক তার অন্তিম সময়টা আগে থেকে সঠিকভাবে নির্ধারণ করতে পারে না। সুতরাং হাসিনা তার বিভিন্ন অপশন বা ফরেন ভিজিট নিয়ে যতই নড়াচড়া করুক না কেন, তার অন্তিম সময়টা অকস্মাৎ এমনভাবে আসবে সে গোছানোর সময়টুকু পাবে না। এটাই তার নিয়তি। আমরা তো দরিদ্র মানুষ, পপকর্ন কেনার পয়সা নাই, তাই আসেন মুড়ির টিন নিয়ে বসি, কাউরে কিছু করতে হবে না। দেখেন নিজেই নিজেরে কেমনে জয় বাংলা কইরা দেয় হাসিনা। তো হাসিনা নাকি কয় যে সে জীবনে জেলে যাইতে পারবো না। তো বিধাতা এটা শুনে মুসফিক করে হাসিয়া দিচ্ছেন যে এখানে বাঘের ভয় সেখানে নাকি সন্ধ্যা হয়। হ্যাঁ, তো ঘন হয়ে আসিচ্ছে সব, আমাদের দুঃখের দিন শেষও হয়ে আসিচ্ছে। তো ওই যে আগে কইছিলাম না, আবারও কই, শত শহীদ ডাক পাঠাইছে, সব সাথীদের খবর দে, গ্রামে গঞ্জে দুর্গ কইরা বাকশালের কবর দে।